শুধুমাত্র দুইটা ডিম দিয়ে কিভাবে এই চাউমিনটা রান্না করছি আজকে সবই দেখাবো এই ভিডিওর মধ্যে। তো আন্নিয়ং আসিও, আশা করি সবাই খুব ভালো আছেন। এটা হলো কোরিয়ান ভাষায় সকালবেলা সালাম বা ভালো আছেন কিনা সবই একটা ভাষাতেই বোঝায় কোরিয়ানরা। তো আমি আজকে সকাল সকাল ভাবতেছি কি খাবো, ওই জন্য আমি নুডলস রান্না করব। তো এই কিমচি নুডলসটা আমি নিলাম, ওই কিমচি নুডলসটা আমি রান্না করব। তো আমি একদম অল্প পরিমাণ মতো সবজি দিয়া আপনাদের দুইটা ডিম দিয়ে এই চাউমিন রেসিপিটা দেখাবো কিভাবে আমি একদম মানে শর্টকাটে কিভাবে সকালবেলা নাস্তা তৈরি করি। তো আমি এইখানে শুধুমাত্র গাজর নিছি, টমেটো আর কাঁচামরিচ আর পেঁয়াজ কেটে নিছি। তো আমি এই সবজিগুলাই শুধুমাত্র ব্যবহার করব। আর এইখানে চিলি সস নিছি, সসগুলো অবশ্যই ইউজ করবেন, সসের মাধ্যমেই বিশেষ করে ওই নুডলসের ফ্লেভারটা ঠিকমতো আসে। টমেটো সস আর সয়া সসটা ইউজ করব। প্রথমে আমি তেলের মধ্যে দুইটা ডিম ভালোভাবে রান্না করে নিছি। ডিমটারে একদম ভালোভাবে রান্না করে নেবেন। যখন ডিমটা রান্না হয়ে যাবে তখন আপনারা গাজরগুলা দিয়ে দিবেন, কেননা গাজরটা সিদ্ধ হতে অনেকটা সময় লাগে, ওই জন্য আমি গাজরটা আগে সিদ্ধ করে নিতেছি একসাথে। তো গাজরটাও যখন ভাজা ভাজা এরকম হয়ে যাবে তখন আপনারা পেঁয়াজ আর টমেটো বা আদারওয়াইজ আপনারা চাইলে অন্য সবজিগুলোও এখানে অ্যাড করতে পারেন। আমার কাছে মনে হয়েছে আমি সিম্পলভাবে তৈরি করি, কেননা সিম্পলভাবে তৈরি করে এইভাবে আপনারা যদি তৈরি করেন দেখবেন এত টেস্টি হয়। তো আমি আগেই একটু লবণ দিয়ে দিয়েছিলাম, ওই জন্য এক কাপের মতন আমি এখানে সয়া সস দিছি, টমেটো সস দিছি, আর এখন আমি দিয়ে দিছি চিলি সসটা। আর নুডলসের মধ্যে থাকা যেই মশলাটা থাকে শুধুমাত্র এই মশলাটাই আমি ব্যবহার করব, আর কোনো মশলা আমি এখানে ইউজ করব না। আর দুইটা কাঁচামরিচ আমি কেটে নিয়েছি। এখন খুব ভালোভাবে মিশানো মিশিয়ে নিচ্ছি, কেননা ওইটা যত মানে একদম ভালোভাবে ভেজে নেবেন। তো আমি ওইটা পুরোপুরি ভাজার পর আমি আগে সেদ্ধ করে নুডলসটা রাখছিলাম, ওই নুডলসটা আমি ভালোভাবে মিশিয়ে নিতেছি। বিশ্বাস করেন আমি আমি একবার মানে রান্না করার পর যখন ফার্স্ট টাইম আমি খাইছি এত মজা হয়েছে। তো আমি আমিও আমারও ধারণা ছিল যে আর এইখানে আমি এখন ইউজ করতেছি একদম লাস্ট পর্যায়ে ওইখানে গোলমরিচ, তারপরে দেওয়া হয়েছে বিট লবণ, ওইটা একই সাথেই থাকে, একই একসাথে একই বোতলের মধ্যে আর কি ফ্লেভারটা দুইটাই একই পাওয়া যায়। তো আমি এইটা ইউজ করছি। আর আমি আমিও একসময় ভাবতাম মানে চাউমিন মানেই চিকেন অথবা চিংড়ি মাছ দেওয়াই লাগবো। বিশ্বাস করেন শুধুমাত্র দুইটা ডিম দিয়ে আমি রান্না করছি। একবারে এইভাবে চাউমিন রান্না করেন, আপনাদের বাসার বাচ্চারা তাইকে শুরু করে বড়রা এত পছন্দ করবে। জাস্ট সিম্পলভাবে আমি দেখাইলাম, তো আপনারাও একবার হলেও ট্রাই করবেন কেমন হয় এই রান্নাটা। যাই হোক, সবার কাছে কেমন লাগলো অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন।